Promote culinary heritage, networking, community contribution, professional development এবং গ্লোবাল কানেকশনস। এই বিষয়গুলো আসলে অত্যন্ত জরুরি, কারণ আমরা বিশ কোটিরও বেশি জনসংখ্যার দেশ, এটাকে জনশক্তিতে রূপান্তর করে রূপান্তর করতে আমরা যারা ইনস্টিটিউটগুলো কাজ করছি তাদেরকে ইন্টারন্যাশনালি যদি আমরা ম্যান পাওয়ার এক্সপোর্ট করি, আনস্কিল না, স্কিল ম্যান পাওয়ার হিসেবে পাঠানোর জন্য এই গ্লোবাল কানেকশন যেটা দরকার সেটার জন্য কাজ করছেন আমাদের কালিনারি ফাউন্ডেশন সহ অন্যান্য সিনিয়র শেফস যারা রয়েছেন। আমরা সবসময় আশা করব যে কালিনারি ফাউন্ডেশনের সাথে আপনারা ইনভলভ হবেন, এর সাথে থাকবেন, এর মেম্বারশিপ গ্রহণ করবেন এবং যারা সিনিয়র রয়েছেন তারা আমাদেরকে পৃষ্ঠপোষকতা এবং পরামর্শ দিবেন। সেটা বেসরকারি এবং সরকারি মহল উভয় জায়গা থেকে আমরা প্রত্যাশা করছি। আমি এ পর্যায়ে সবাইকে শুধু এটুকু বলেই শেষ করতে চাই, আসুন আমরা আমাদের দেশটাকে ভালোবাসি, আমার সোনার বাংলা আমি ভালোবাসি। ধন্যবাদ সবাইকে।
অনেক ধন্যবাদ কিশোর ভাই। শুধু আমার দেশকে ভালোবাসতে হবে না, আমাদের একটা দায়িত্ব বেড়ে গিয়েছে, যেটা শুনলাম বাংলাদেশ কালিনারি ফাউন্ডেশন তারা এত সুন্দর সুন্দর পদক্ষেপ নিচ্ছে এবং তিন বছরের মধ্যে তাদের এত সুন্দর যাত্রা। সো আমি এই মুহূর্তে বাংলাদেশ কালিনারি ফাউন্ডেশনের জন্য সবার কাছ থেকে জোরে করতালি চাইছি। অনেক ধন্যবাদ।
সম্মানিত সুধী, এ পর্যায়ে আমি মঞ্চে ডেকে নিতে চাইব, আমি আশা করব আপনারা জোরে করতালি দিয়ে তাকে স্বাগত জানাবেন, আমাদের young and most successful chef, যিনি বাংলাদেশ কালিনারি ফাউন্ডেশনের বর্তমান president chef Shahid Shahin, executive pastry chef, Le Meridien Dhaka. আমরা আমাদের কালিনারি ফাউন্ডেশনের প্রেসিডেন্টকে স্বাগত জানাতে চাই।
Wow, this looks beautiful. সবাই কেমন আছেন? চিল্লায় বলতে হবে, ভালো আছেন? কেন এসছেন আজকে? শেফ জাহিদি কেন এসছেন? মহিউদ্দিন স্যার কেন আসছেন? সেলিব্রেট করতে। Yes, this is our day. এটা কার ডে? উইথ রেসপেক্ট, যদি রিক্সাওয়ালাদের ডে থাকে, রিক্সাওয়ালাদের আমাদের ভাইদের যদি অ্যাসোসিয়েশন থাকে, আমাদের কি অ্যাসোসিয়েশন থাকা দরকার না? আপনারা জানেন আপনার সংখ্যায় কত বাংলাদেশি? কেউ জানেন? ফার্স্ট অফ অল সরি বলে নিচ্ছি, আমি অত গুছায়া হচ্ছে প্রেজেন্টেশন দিতে পারি না। I always talk in my way, okay? আর মানুষ এটাকেই অ্যাকসেপ্ট করে, আলহামদুলিল্লাহ for that. Okay, so myself Shahid and I'm executive pastry chef of Le Meridien Dhaka and I'm current president of Bangladesh Culinary Foundation.
কুলিনারি ফাউন্ডেশনটা হচ্ছে আমাদের সবার ড্রিমের জায়গা, আমাদের স্বপ্নের জায়গা। আমরা এটা নিয়ে অনেক দূর যেতে চাই। <clears throat> কত দূর যেতে চাই সেটা আসলে বলে বোঝানো সম্ভব না, বাট এটা নিয়ে আমরা অনেক দূর যেতে চাই। এই এই ফ্ল্যাগ।